বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন। গাং পার হইতে সয়ানা ফিরাইতে সয়ানা, গাং পার হইতে সয়ানা ফিরাইতে সয়ানা, আইতে যাইতে বারো আনা উসুল হইল না, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন। বুধবারে শুভ যাত্রা বৃহস্পতিবারে মানা, শুক্রবারে প্রেম প্রীতি হয় না ষোলো আনা। বুধবারে শুভ যাত্রা বৃহস্পতিবারে মানা, শুক্রবারে প্রেম প্রীতি হয় না ষোলো আনা। শনিবারে গিয়া ও তোর দেখা পাইলাম না, বন্ধু তিন দিন হায় হায় বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন। তোর কাছে যাইবার বেলায় ঠোঁট রাঙায় পানি, একলা পাইয়া ঘাটের মাঝে উল্টা বৈঠা টানে। তোর কাছে যাইবার বেলায় ঠোঁট রাঙায় পানি, একলা পাইয়া ঘাটের মাঝে উল্টা বৈঠা টানে। কাপড় ভিজা যাওয়ার বয়ে সাঁতার দিলাম না, বন্ধু তিন দিন হায় রে বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন। গাং পার হইতে সয়ানা ফিরাই আইতে সয়ানা, গাং পার হইতে সয়ানা ফিরাই আইতে সয়ানা, আইতে সাইতে বারো আনা উসুল হইল না, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন।
আমরা এখন শুট করতে এসে বৃষ্টির কবলে পড়ে বসে আছি গাড়ির ভিতরে, শুট করতে পারছি না, জানি না কখন বৃষ্টিটা থামবে, তারপরেই আবার করা যাবে। দেখুন কি জোরে বৃষ্টিটা হচ্ছে। এ দেখুন রেডি হয়ে বসে রয়েছি। এই যে আমার হাজবেন্ড, পিছনে আমার ছেলে।
প্রচণ্ড বৃষ্টি।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এই জন্য গাড়ির ভিতরেই বসে রয়েছি, জানি না কখন কমবে, তারপরেই আবার শুট হবে।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন গাং পার হইতে সয়ানা ফিরাই।
টাটা।